গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো আজকে চলে এসেছি একদম রান্নাঘর থেকেই ইন্ট্রোটা দিচ্ছি। তো দেখো তো কি রান্না করব আজকে, রান্নার রেসিপিতে দেখো আছে সেই স্বাদের সাজনা ডাঁটা। দেখেছো দুই রকমের সাজনা ডাঁটা আছে এখানে, একটা একদম কচি কচি, দেখো এই ডাঁটাটা একদম কচি কচি, এই যে দেখতেই পাচ্ছ একদম কচি ডাঁটাটা। আর এটা হচ্ছে একটু একটু জাস্ট একটু মোটা হয়েছে, সেই রকম না, মানে কচি থেকে একটুই হয়েছে। তো দুটা দুই ভিন্নে রেখেছি কেন, এটা করব সর্ষা দিয়ে আজকে না কালকে, আর আজকে বানাবো এই রেসিপিটা। এই যে দেখো এই সাজনা ডাঁটাটা একদম কচি কচি সাজনা ডাঁটাটা দিয়ে টমেটো, আলু আর কাঁচা লঙ্কা, ধনে পাতা এগুলি দিয়ে এই রেসিপিটা করব। তো টমেটো আলু সাজনা ডাঁটার রেসিপি নিরামিষ রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু এই দিনে সাজনা খাওয়াটা তো খুবই ভালো, সাজনা ফুল, সাজনা ডাঁটা সব কিছুই ভালো খাওয়া। তো যাই হোক সবাই এখন খাচ্ছে এই সিজনে, তো সবাই খাবে জানা কথা, তাও আমি এখন রেসিপিটা করব বলে তোমাদের সাথে শেয়ার করছি। তো আর এখানে দেখো এই যে একটা পাকা পেঁপে, একটা না অনেকগুলি পাকা পেঁপে আমার গাছে পেঁপেগুলি সবগুলি পেকে যাচ্ছে, এখন গরম পড়েছে। কালকে একটা কাটলাম, পরশু একটা কাট, রোজ একটা করে পেঁপে কাটছি, পুজোয় দিচ্ছি, আমরা খাচ্ছি। প্রথমে ঠাকুরকে দিয়েই শুরু করেছি। প্রথম গাছের যে পেঁপেটা পেকেছিল এটা ঠাকুরের ঠাকুরকে নিবেদন করেছি, তারপরেই আমরা প্রসাদ নিলাম আর কি। যাই হোক, আর আজকে এটা নিয়ে এসেছি রান্নাঘরে, এটা আর ভগবানকে দেবো না, এটা আমরা এ ঘরেই কেটে খাবো। যাই হোক, কত কথা বলে ফেললাম বন্ধুরা। এবার আমি সবজিটা কেটে রেডি করে তারপর আবার আসছি, ভিডিওটা কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, আমি সব কটা উপকরণ কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তো দেখো সাজনাটা আমি এইভাবে কেটে নিয়েছি, আর এখানে আলুটাও কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। টমেটোটা বিচি ফালিয়ে সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা চেড়ে দিয়েছি চার পাঁচটা। আর এখানে দেখো ধনে পাতাটা ধুয়ে সুন্দর করে এই যে কাটা হয়ে গেছে। আর এখানে মশলা কি নিয়েছি দেখো, জিরার গুঁড়া, ধনের গুঁড়ো এক ছোটো চামচের এক চামচ এক চামচ, আর আধা চামচের থেকে কম হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর আধা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো এই একদম সিম্পল উপকরণটাই আমি, সিম্পল রেসিপিটাই আমি বানাচ্ছি, আর এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার গ্যাস ওভেনের কাছে যাই।
আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে দেব। আজকে প্রচুর গরম পড়েছে আমাদের এদিকে, ভালো লাগছে না কিছু। যাই হোক, দেখো কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি, বেশি একটা তেল দেবো না, অল্প করেই দিচ্ছি। আচ্ছা, এবার এই তেলটার মধ্যে আমি প্রথমে আলুটা একটু হালকা করে ফ্রাই করে নেব। আলুটা দিয়ে দিলাম। সবকটা আলু সুন্দর করে কেটে দিয়ে তো আগে থেকেই রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এবার এটার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দেখো এটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো অল্প লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব আলুটা। সিম্পল রান্না। আলুটা একটু ভালো করে ভেজে নিই। দু মিনিট পর আবার আসছি বন্ধুরা। আলুটা দেখো আমার সুন্দর করে ভাজি হয়ে গেছে। এবার আমি আলুটা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কড়াইতে দিয়েছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এবার ফোড়ন হিসাবে দিচ্ছি আমি মেথি। এই যে ফোড়ন হিসাবে মেথিটা দিয়ে দিয়েছি। এবার মেথিটা দেখো ফুটে আসছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদাটা। নিরামিষ সবজিতে দেখবে যেটাই রান্না করি না কেন নিরামিষ তো আদা না দিলে ভালো লাগে না। তো দিয়ে দিলাম আদাটা। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো কয়েক পিস টমেটো, কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়েছি। এবার টমেটোটা একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু জল দেব। জলটা দেওয়ার কারণ হচ্ছে আমি মশলাটা রেডি করেছি, মশলাটা দেব। মশলাটা কিন্তু শুকনা। এই মশলাটা আমি কড়াইতে দিয়ে দেব। এই যে মশলাটা আমি দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকে একটু টমেটোটার সাথে ভালোভাবে মেশানোর জন্য অল্প একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প একটু জল দিয়ে দিলাম। জানি না তোমরা কেউ মেথি সম্বাসে নিরামিষ সবজি রান্না করো কি না, সব আমরা বেশিরভাগই পাঁচফোড়নে করি, তবে মেথি মেথি সম্বাসে তোমরা করে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে। মেথি সম্বাস দিয়ে যদি রান্নাটা করা হয় না, মেথির খুব একটা টেস্টটা দারুণ, মানে কি বলবো, সবজির সাথে খুব ভালো ভালো লাগে আর কি। আমার ঘরে সবাই পছন্দ করে বলে আমি এভাবে রান্না করি। যাই হোক, এবার আমার টমেটোটাও মশলার সাথে ভালো করে মিশে যাচ্ছে। আর দেখো মশলা থেকে তেল ছাড়ছে, আর তেলটা কিন্তু খুবই কম দিয়েছি আমি। আমার মতো কম তেল দিয়ে মনে হয় না কেউ রান্না করো তোমরা। যাই হোক, আমি তো কম তেলে সবসময়ই রান্না করি, নতুন আর কিছু নেই বলার মতো, তাও বলছি। এবার এটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চেরা, চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিয়েছি। এবার আমি দিয়ে দেব সাজনাগুলো। সাজনাগুলো যেহেতু একদম কচি ছিল, এই দেখো একদম দেখালামই তোমাদের। আর সাজনা তোমরা কার কাছে কেমন লাগে, এই সাজনা কিন্তু আমার কাছে খুব প্রিয়, আমার খুব ভালো লাগে সাজনা তরকারি। সজনি কেউ বলে সজনি, কেউ বলে সাজনা, যাই হোক আমি যেটা আমি যেটা বলি সেটাই বললাম। রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ। দেখো সজনাটা আমার মশলার সাথে সুন্দর করে মিশে গেছে বন্ধুরা। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা কিন্তু একদম একদম সিদ্ধ করিনি, মানে হালকা একটু ভেজে নিয়েছি আর কি আগে। এবার কিছুক্ষণ দু মিনিট ঢাকা দিয়ে তারপর আবার আসছি। এবার আমি এটা ঢাকাটা দিয়ে দিলাম। এবার দু মিনিট পর আবার আসছি। দেখো বন্ধুরা, ফাইনালি আমার সজনার ডাঁটা, টমেটো, আলু দিয়ে রেসিপিটা রেডি। আর উপর দিয়ে ধনে পাতাটা আমি ইচ্ছে করে এরকমভাবে দিয়েছি, একটু সাজিয়ে দিলাম আর কি। তো কেমন লাগলো আমার রেসিপিটা একদম সিম্পলভাবে কমেন্টে জানিও। তো আমার কাছে তো এরকম রেসিপি আমার ঘরে সবাই পছন্দ করে, আমার কাছেও ভীষণ ভালো লাগে বলে রান্না করলাম। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো রেসিপিটা বন্ধুরা নিশ্চয়ই কমেন্টে জানিও। চারদিক থেকে দেখাচ্ছি কিন্তু অন্ধকার অন্ধকার আসছে একটু, যাই হোক যেরকম পারলাম সেরকমই বানালাম। তো তোমরাও সজনা ডাঁটা এভাবে রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে নিরামিষটা, ভীষণ ভালো লাগে টমেটো দিয়ে। এই যে তো ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। আর আমার এই রেসিপি ভিডিওটা আমি আর বড় করছি না, ভিডিওটা এখানেই রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। চলে আসবো কালকে আবার নতুন একটা ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।